আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই যথেষ্ট ভালো আছো। রসায়ন ভাই আছি তোমাদের সাথে। আজকে আমরা দেখব গ্রাহামের ব্যাপন সূত্র। খুবই ইম্পর্ট্যান্ট একটা সূত্র, স্পেশালি আমাদের সিকিউ এবং এমসিকিউ দুইটার জন্যই। তো এখানে ব্যাপন সূত্র দেখার আগে আমরা ব্যাপনটাকে আগে প্র্যাকটিক্যালি একটু বুঝে নিই উদাহরণের সাহায্যে। একটু খেয়াল করো এদিকে, এই যে কোথায় খেয়াল করবো, আমার হাতে এখানে দেখো ছোট্ট একটা একশো এম এল এর বিকার আছে। এখানে যদি আমরা হালকা একটু নীল ঢেলে দিই, কি ঢালবো? নীল। খেয়াল করো, আমরা যদি দুই ফোঁটা নীল ঢেলে দিই তাহলে দেখবা এই নীলটা ধীরে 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 আমাদের এই বিকারে ছড়িয়ে যাচ্ছে। জিনিসটা কিন্তু খুব ইন্টারেস্টিং, মানে কালার চেঞ্জটাও খুব সুন্দর দেখা যাইতেছে, মানে খুব স্মুথলি ছড়াইতেছে একটা সুন্দর ইয়ে নিয়ে। তো এই ব্যাপারটা আসলে কি ব্যাপন। যখন আমি উপরে নীলটা ঢালতেছিলাম এখানে নীলের ঘনত্ব ঘনমাত্রা ছিল বেশি, এবং যখন নীলটা ছড়ায় পড়তেছে ধীরে ধীরে কি হইতেছে, বেশি ঘনমাত্রার এলাকা থেকে কম ঘনমাত্রার এলাকার দিকে ছড়িয়ে পড়তেছে। এবং এই ব্যাপারটাকে আমরা কি বলতেছি? এই ব্যাপারটাকে আমরা বলতেছি ব্যাপন। আচ্ছা, গেল ব্যাপন। এখন আসি গ্রাহামের ব্যাপন সূত্রে। কার ব্যাপন সূত্র? গ্রাহামের ব্যাপন সূত্র। একটু লিখে নেই, নইলে আবার কেমন দেখা যায়। কার ব্যাপন সূত্র? গ্রাহামের ব্যাপন সূত্র। এখন এই ব্যাপন সূত্রের স্টেটমেন্টটা কি একটু খেয়াল করো, যে আমরা যদি ব্যাপন হারকে আর ধরি, কি ধরি? ব্যাপন হার, এটাকে যদি আর দ্বারা প্রকাশ করি এবং আণবিক ভরকে যদি এম দ্বারা প্রকাশ করি, তাহলে আর সমানুপাতিক one by root over M. এখানে এম হচ্ছে আমাদের আণবিক ভর, কি ভর? আণবিক ভর। এবং এটাকে আবার আমরা আর একটু ডিফারেন্টভাবে লিখতে পারি ঘনত্ব দিয়ে, যেমন আর সমানুপাতিক ওয়ান বাই রুট ডি। ঠিক আছে? ব্যাপন হার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক অথবা ব্যাপন হার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। একটু মনে রাখতে হবে, এই ঘনত্বকে মাঝে মধ্যে দেখবা বাষ্প ঘনত্ব এইভাবেও লেখা আছে। তো এখানে দেখো আমরা যদি এই এটাকে আর একবার একটু নেই, আচ্ছা ডি এর পরিচয়টা এখানে লিখে রাখি, নইলে তোমরা ভুলে যেতে পারো। ডি হচ্ছে ঘনত্ব বা বাষ্প ঘনত্ব। তো এখন এখানে খেয়াল করো, আবার যদি এই সম্পর্কটা নিই আর সমানুপাতিক ওয়ান বাই রুট এম, তাহলে আর সমান, আমরা সমানুপাতিক চিহ্ন তুলে সমান আনতে গেলে একটা ধ্রুবক লাগে K into one by root M. তাহলে এটাকে যদি সাধারণভাবে লিখি তাহলে আর রুট এম সমান কে। এই তো। এখন খেয়াল করো তো, এই আর রুট এম সমান কে মানে ধ্রুবক, তাহলে কি লেখা যায়? R one root over M one সমান কে এবং R two root over M two সমানও কি কে।
এখন এই দুইটাই যখন কে, মানে আমাদের কি কোনো গ্যাসের আণবিক ভরের বর্গমূল এবং ওই গ্যাসের ব্যাপন হারের গুণফল সবসময় কি সংখ্যা? একটা ধ্রুবক সংখ্যা। এবং এই যে আমরা টোটাল ব্যাপারটা করতেছি, এখানে কিন্তু দুইটা ব্যাপার মোটামুটি মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যেখানে তাপমাত্রা সেম থাকবে এবং একই সাথে চাপটাও আমাদের কি থাকতে হবে? সেম থাকতে হবে, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রা এবং চাপে তাপমাত্রা এবং চাপ নির্দিষ্ট থাকতে হবে। কেন থাকতে হবে এটা আমরা পরে বলতেছি। তো এখানে দেখো এই কে আর এই কে দুইটা যেহেতু পরস্পর সমান, তাহলে আমরা কি লিখতে পারি? R one root M one সমান R two root M two. তাহলে কি লেখা যায়? R one by R two সমান root M two by M one. এই সম্পর্কটা আমরা খুব সহজেই লিখতে পারি, ঠিক আছে? তা এখন এদিকে যদি আসো তাহলে কি লেখা যায়? R one by R two সমান root M two by M one. এখন যদি আমাদেরকে দুইটা গ্যাসের আণবিক ভর দিয়ে দেয় তাহলে তাদের ব্যাপন হারের অনুপাত খুব সহজে আমরা বের করে ফেলতে পারবো। কিভাবে? জাস্ট খালি তাদের আণবিক ভরগুলো এখানে বসায় দিলেই আমাদের কাজ মোটামুটি শেষ। এইখানটাতে তাহলে আমরা সহজভাবে কি বলতে পারি যে যে গ্যাসের আণবিক ভর বেশি সে গ্যাসের ব্যাপন হার কম, এবং যে গ্যাসের আণবিক ভর কম সে গ্যাসের ব্যাপন হার বেশি। তার মানে আণবিক ভর বাড়লে ব্যাপন হার কমে। এইখানটাতে যদি তুমি এম এম ওয়ান অথবা এম টু ব্যবহার করবা, সিকিউতে এটা কোথায় পাবা আসলে? সিকিউতে তোমার নর্মালি একটা বক্স দেওয়া থাকবে, এই বক্সের মধ্যে একটা গ্যাস দেওয়া থাকবে, এই গ্যাসের একটা ভর দেওয়া থাকতে পারে, চাপ, আয়তন, এই ব্যাপারগুলো দেওয়া থাকবে। এবং তুমি এই যে এই বক্সের যে ডেটাগুলো, ধরো পি দেওয়া আছে, চাপ, আয়তন দেওয়া থাকবে, ডাব্লিউ দেওয়া থাকবে, ঠিক আছে? এই জিনিসগুলো ব্যবহার করে তুমি খুব সুন্দর করে আদর্শ গ্যাস সমীকরণ আছে না, যে আমরা পিভি সমান কি লিখি? এনআরটি। এটাকে কি লেখা যায়? পিভি সমান এন সমান কি? W by M R T. ওই যে এম is equals to কি লেখা যায়? এম সমান লেখা যায় W R T by P V. এই যে এই আদর্শ গ্যাস সমীকরণকে এইভাবে ভেঙে এইখান থেকে আমরা আণবিক ভরটা বের করব, এবং এই আণবিক ভর বের করার পরে আমরা কি করব? এটাকে নিয়ে এসে এখানে বসাবো, বসানোর পরে তাদের ব্যাপন হারের তুলনা করব। তখন বোঝা যাবে যে এটার ব্যাপন হার বেশি, এটার ব্যাপন হার কম। এই গেল আমাদের ব্যাপন হারের প্রাথমিক কথাবার্তা। এবং সিকিউর যে আরও ডিফারেন্ট কয়েকটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো নিয়ে আমরা ডিসকাস করবো এবং তাপমাত্রার প্রভাবটাও একটু আলোচনা করে ফেলি যে আসলে তাপমাত্রা বাড়াইলে বা কমাইলে ব্যাপন হারের উপর কি প্রভাবটা আসলে পড়ে। এখানে খেয়াল করো যে ব্যাপন হার কি? ব্যাপন হার হচ্ছে অণুর ছড়িয়ে পড়ার ব্যাপার, ঠিক আছে? অণুটা কত দ্রুত ছড়াইতেছে এটাই হইতেছে আলটিমেটলি কি ব্যাপন হার। অণুটা যত দ্রুত ছড়াবে তার ব্যাপন হার তত বেশি। তাহলে যে অণু যত দ্রুত ছড়াইতে পারে তার ব্যাপন হার কি তত বেশি। এখন খেয়াল করো, তুমি যদি তাপমাত্রা বাড়াও, কি বাড়াও? তাপমাত্রা বাড়াও, তাহলে কি হবে? আমাদের অণুগুলার গতিশক্তি আরও বাড়বে, অণুগুলো আরও দ্রুত ছোটাছুটি করবে। অর্থাৎ তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? গ্যাসের ব্যাপন হার বাড়ে। এই জন্য আমরা শুরুতে তাপমাত্রা ফিক্স করে নিছি, কারণ তাপমাত্রা চেঞ্জ হয়ে গেলে ব্যাপন হার চেঞ্জ হয়ে যাবে। আবার একই সাথে আমাদের যদি পাত্রের চাপ বৃদ্ধি পায়, চাপ বৃদ্ধি পেলে সেক্ষেত্রেও আমাদের ব্যাপন হার বৃদ্ধি পায়, ঠিক আছে? এখন আরেকটা ডিফারেন্ট কেস দেখি আমরা সিকিউর জন্য। এগুলো আমরা সিকিউর তোমাকে একটা আউটলাইন ধরায় দিতেছি এবং আমরা পরবর্তী যে ম্যাথমেটিক্যাল ক্লাসগুলো আছে সেগুলোতে এগুলো ইনশাল্লাহ সলভ করায় দিব। এখানে খেয়াল করো যে তোমরা সিকিউতে প্রায়ই দেখবা একটা সিলিন্ডার থাকে, সিলিন্ডার না সরি, একটা দুই মুখ খোলা টেস্ট টিউব, এর এক পাশে ধরো থাকে অ্যামোনিয়া, আর এক পাশে থাকে ধরো এইচসিএল, ঠিক আছে? এখন এখানে দেখা যায় কি যে এদের একটা নির্দিষ্ট পয়েন্টে সাদা ধোঁয়া তৈরি হয়। কি তৈরি হয়? সাদা ধোঁয়া। এখন এই সাদা ধোঁয়া তৈরি হইলে ব্যাপারটা কি দেখা যায় খেয়াল করো তো, অ্যামোনিয়ার ভর কত? সতেরো, আর ক্লোরিনের ভর কত? থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, মানে ছত্রিশ দশমিক পাঁচ। এখন যেহেতু অ্যামোনিয়ার ভর কম, এটার ব্যাপন হার বেশি হবে, তো টি সময় পরে যদি এরা এখানে মিলিত হয় তাহলে অ্যামোনিয়া অবশ্যই বেশি দূরত্ব অতিক্রম করবে এবং এইচসিএল কম দূরত্ব অতিক্রম করবে, কারণ এইচসিএল এর ভরটা বেশি, যার ভর বেশি তার ব্যাপন হার কম, সুতরাং সে কম দূরত্ব অতিক্রম করবে। এখন আমাকে যদি একটু বলে দেয় যে এটা এই টোটাল সিলিন্ডারটা হচ্ছে সত্তর সেন্টিমিটার, ঠিক আছে? কত সেন্টিমিটার? সত্তর সেন্টিমিটার। এখন আমরা যদি বের করতে চাই যে অ্যামোনিয়া থেকে কত দূরত্বে গ্যাসটা মিলিত হয়েছে অথবা এইচসিএল থেকে কত দূরত্বে গ্যাসটা মিলিত হয়েছে, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? ধরো এইখানে অ্যামোনিয়া থেকে যদি আমরা দূরত্বটাকে ধরি, এটুকুকে ধরে ধরে নিলাম এক্স, এটুকু কত? এক্স। তাহলে বাকি যেটুকু থাকবে এইচসিএল থেকে এটুকু কি ধরা যায়? সত্তর মাইনাস এক্স। কত? সত্তর মাইনাস এক্স, কারণ টোটালটা যেহেতু সত্তর সেন্টিমিটার, তাহলে এইটুকু এক্স হলে এইটুকু কত? সত্তর মাইনাস এক্স। এবং তোমাদেরকে একটা স্পেশাল জিনিস বলে রাখি যে ব্যাপন হারের ক্ষেত্রে আমরা ব্যাপন হারের অনুপাতের বদল সময়ের অনুপাত অথবা দূরত্বের অনুপাত ব্যবহার করতে পারি। এখানে দেখো, খেয়াল করো, এখানে এক্স দূরত্ব অতিক্রম করছে না, আর এখানে সেভেন্টি মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করছে। আমরা ব্যাপন হার আর ওয়ান আর টুর পরিবর্তে কি করতে পারি? তাদের যে দূরত্বের অনুপাত সেটা ব্যবহার করতে পারি। তাহলে কি লেখা যাবে? ধরো এক্স, এক্স দূরত্ব কার? অ্যামোনিয়ার ক্ষেত্রে, আর seventy minus x, seventy minus x এটা কার ক্ষেত্রে? এটা হচ্ছে এইচসিএল এর ক্ষেত্রে। তাহলে x divided by seventy minus x, আর ওইখানে কি ছিল?
আর তোমরা তো জানোই যদি এখানে আর ওয়ান থাকতো তাহলে এখানে আর ওয়ান থাকলে এম ওয়ান গিয়ে নিচে হইতো, এবং আর টু যদি আমাদের নিচে থাকতো তাহলে এটার এম টু উপরে হইতো। তাহলে এক্স দূরত্ব কার জন্য? অ্যামোনিয়ার জন্য, এটার মানটা নিচে বসবে এবং আমাদের এইচসিএল এর মানটা উপরে বসবে। তাহলে ধরো এখানে এম অফ এইচসিএল আর নিচে M of N H three. এখন তুমি এখানে বাকি ভ্যালুগুলো তো জানো, এইচসিএল এর ভর কত? থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, অ্যামোনিয়ার ভর কত? সেভেন্টিন। এখানে X divided by seventy minus X. তা এখন এইটুকু ক্যালকুলেট করলে আমরা খুব সাধারণভাবেই এক্সের মান পেয়ে যাব। তাহলে এক্স সমান কত আসবে? ফোরটি ওয়ান পয়েন্ট সামথিং, ধরো forty one point two centimetre ধরে নিলাম, ঠিক আছে। তাহলে সত্তর থেকে এক্স বিয়োগ করলে এইচসিএল থেকে কত দূরত্বে গ্যাসটা মিলিত হয়েছে এটাও জানতে পারা যাবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাটাগরি ব্যাপন হারের, ঠিক আছে। তাহলে এর আগের ক্যাটাগরিতে কি করতে হয়েছে আমাদেরকে? আগে আণবিক ভর নির্ণয় করতে হয়েছে, তারপরে ওই আণবিক ভর দিয়ে ব্যাপন হারের একটা তুলনায় আসতে হয়েছে। এবং এই ক্যাটাগরিতে কি করতে হয়? এই ক্যাটাগরিতে আমাদের দূরত্ব নির্ণয় করতে হয় যে কত দূরত্বে গ্যাসটা মিলিত হবে। নর্মালি এই দুইটা ক্যাটাগরি থেকে সিকিউ এর পরিমাণ খুব বেশি থাকে এবং এমসিকিউ সবচেয়ে বেশি আসে যে কোন গ্যাসের ব্যাপন হার বেশি হবে, কোন গ্যাসের ব্যাপন হার কম হবে। তাহলে কি করবা? তুমি আণবিক ভর দেখবা, আণবিক ভর দেখে তারপরে খুব সুন্দর করে বলে দিতে পারবা আণবিক ভর বেশি হলে ব্যাপন হার কম, আণবিক ভর কম হলে ব্যাপন হার বেশি। আশা করি টপিকটা ক্লিয়ার হয়ে গেছে। এই টপিক নিয়ে আরও কিছু জানার থাকলে কিংবা আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।